আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। চলে আসলাম মুন প্লেস থেকে। আর আজকে আপনাদেরকে এখান থেকে এই কারচুপি কাজের পার্টি গারাগুলো সম্পূর্ণ নতুন ডিজাইনে দেখিয়ে দিব, পার্টি ওয়ার। আর ভিডিওর স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য। গাইস, আমি প্রথমে আপনাদেরকে ল্যাভেন্ডার কালার মধ্যে খুব লাক্সারি কাজের একটা পার্টি গারারা ড্রেস দেখাচ্ছি। এটা কিন্তু অনেক ইউনিক এবং আনকমন মডেল আপনারা পেয়ে যাচ্ছেন। যারা বিশেষ করে একটু গর্জিয়াস কারচুপি কাজের মধ্যে আপনার লেটেস্ট মডেলের গারারা ড্রেস নিতে চাচ্ছেন, এই গারারা ড্রেসটা চাইলে আপনারা নিতে পারেন, একেবারে স্পেশাল কালেকশন। আর এটার ফিনিশিংও কিন্তু খুব নিখুঁত থাকবে, একেবারে নিখুঁত ফিনিশিংয়ে আপনারা পেয়ে যাচ্ছেন। কারণ এটা হচ্ছে এস কালেকশন ব্র্যান্ডের, এটা ইন্ডিয়ান এস কালেকশন ব্র্যান্ডের মধ্যে আপনারা পাচ্ছেন। আর এটার স্টোন ওয়ার্কের কাজের উপর কিন্তু 5 বছরের টানা গ্যারান্টি আপনারা পেয়ে যাবেন। দেখেন অনেক সুন্দর, সম্পূর্ণ কিন্তু কারচুপির কাজ করা, প্যানেলটা কাটার করা থাকবে। খুবই স্পেশাল এই গারারা ড্রেসটা। আর দেখেন হাতাটা দেখেন খুব সুন্দরভাবে ছিটানো কাজ করা এবং হাতার কফলিনে কিন্তু খুব সুন্দরভাবে গর্জিয়াস। দেখেন দেখেন এখানে কারচুপির কাজ করা আছে, অনেক সুন্দর। এগুলো সম্পূর্ণ পার্টি ওয়্যার, আপনারা যে কোনো পার্টি প্রোগ্রামের জন্য এই গারারা ড্রেসগুলো নিতে পারেন, বা বিয়ের প্রোগ্রামে পরার জন্য বা কনেকে পরানোর জন্য আপনারা নিতে পারবেন। আর এটার সাথে কিন্তু একটা স্কার্ট প্লাজো আছে, প্রচুর ঘের চওড়া, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই গারারা ড্রেসটা কিন্তু আপনারা স্কার্ট প্লাজো দিয়ে পাবেন, খুবই আনকমন। এই যে দেখেন প্লাজোটার নিচের প্যানেলে কিন্তু সম্পূর্ণ কারচুপির কাজ করা, কাটার করা আছে, দেখেন অনেক সুন্দর, খুবই স্পেশাল একটা কালেকশন। আর এই কারচুপি কাজের উপর কিন্তু টানা 5 বছর আপনার গ্যারান্টি পেয়ে যাবেন। সো এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই গারারা ড্রেসটা কিন্তু খুবই স্পেশাল। যারা ভালো মানের ভালো কোয়ালিটির গারারা ড্রেস নিতে চান আপনারা কিন্তু এই গারারা ড্রেসটা নিতে পারেন, যেহেতু এটা স্টোন ওয়ার্কের কাজের উপর এবং কারচুপি কাজের উপর আপনার টানা 5 বছরের গ্যারান্টি পেয়ে যাবেন। সো এটার কালারগুলো এখন আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু আপনার মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে পাচ্ছেন। আর এই টাইপের কালারটা কিন্তু আপনারা চাইলে কিন্তু গায়ে হলুদের প্রোগ্রামে, মানে বিয়ের কনেকেও আপনারা পরাতে পারেন গায়ে হলুদের প্রোগ্রামের জন্য, অনেক সুন্দর দেখেন। বা যে কেউ আপনারা কিন্তু গায়ে হলুদের প্রোগ্রামে এই গর্জিয়াস কাজের এই গারারা ড্রেসটা পরে যেতে পারেন। আর এগুলোর মিনিমাম সাইজ থাকবে 38 থেকে 44 বডি মাপে। আর প্রাইসটা কত পড়বে ভাইয়া?
7500 টাকা।
আর প্রাইসটা পড়বে 7500 টাকা। আর এটা কিন্তু আপনারা অরিজিনাল এস কালেকশন ব্র্যান্ডের মধ্যে পেয়ে যাচ্ছেন, ইন্ডিয়ান, এবং কারচুপি কাজের উপর আপনার টানা 5 বছরের গ্যারান্টি পেয়ে যাবেন। দেখেন অনেক সুন্দর। সো কালারগুলো দেখিয়ে দিচ্ছি। গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু আপনার নেভি ব্লু কালার মধ্যে পাচ্ছেন, ডিপ নেভি ব্লু, অনেক সুন্দর। অনেকে আছেন যারা এই কালারটা পছন্দ করেন, আপনারা চাইলে কিন্তু স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন।
পিকক ব্লু ভাই,
আর এই পার্টি গারাগুলো কিন্তু আপনারা সম্পূর্ণ কারচুপি কাজের পেয়ে যাচ্ছেন। আমি আবারও বলছি, এই কারচুপি কাজের উপর কিন্তু টানা 5 বছর আপনার গ্যারান্টি পেয়ে যাবেন স্টোন ওয়ার্কের কাজের উপর। আর এগুলো কিন্তু রিয়েল স্টোনের কাজ করা, এগুলো টোকা দিলেও পড়বে না, টোকা দিলেও নষ্ট হবে না। এগুলো সম্পূর্ণ এস কালেকশন ব্র্যান্ডের মধ্যে আপনারা পাচ্ছেন। এগুলোর প্রাইস পড়বে 7000 করে, 7500।
7500।
এগুলোর প্রাইস থাকবে 7500 করে। আর এটার আরেকটা কালার আছে, দেখিয়ে দিচ্ছি আপনাদের। গাইস, এখন আমি আপনাদের হোয়াইট কালারটা দেখাচ্ছি। দেখেন যারা হোয়াইট লাভার আছেন তারা কিন্তু এটা নিতে পারেন। এটা হচ্ছে হোয়াইট কালারটা, দেখেন এটা কিন্তু হোয়াইট কালারটা দেখতে অনেক সুন্দর। দেখেন সম্পূর্ণ কিন্তু আপনার কারচুপি কাজের মধ্যে পেয়ে যাচ্ছেন। আমি আবারও বলছি, এটার স্টোন ওয়ার্ক এবং কারচুপি কাজের উপর কিন্তু টানা 5 বছরের আপনার গ্যারান্টি পেয়ে যাবেন। আর এই টাইপের গারারা ড্রেসগুলোর প্রাইস পড়বে 7500 করে। আর সাইজটা থাকবে 38 থেকে 46 বডি মাপে। পরবর্তী কালেকশনে যাচ্ছি।
গাইস, এখন যে ড্রেসটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু আপনারা পার্পেল কালার মধ্যে পাচ্ছেন। দেখেন অনেক সুন্দর। অনেকেই আছেন যারা পার্পেল কালার পরতে পছন্দ করেন, এটা নিতে পারেন। এটা গলার নিচে কিন্তু নেকলেস স্টাইলে কারচুপির কাজ করা, দেখেন অনেক সুন্দর, এবং ছিটানো স্টোন ওয়ার্কের কাজ করা আছে। মিডলে কিন্তু খুব সুন্দরভাবে গর্জিয়াস কারচুপির কাজ করা, অনেক সুন্দর। এটা জর্জেট কাপড়ের উপরে কাজটা আপনারা পেয়ে যাচ্ছেন। হাতাতে কিন্তু ছিটানো কাজ করা আছে, হাতার কফলিনে কারচুপির কাজ করা, এবং পুরো বডিতে কিন্তু দেখেন এইরকম ঠিক কারচুপির কাজ করা আছে। প্যানেলটা কিন্তু হেভি গর্জিয়াস, খুব সুন্দরভাবে এখানে কাটার করা আছে, দেখেন অনেক সুন্দর। সো এটার সাথে যে প্যান্ট আছে আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। স্কার্ট প্লাজো স্টাইলের একটা প্যান্ট পেয়ে যাবেন, প্যানেলটা কাটার করা থাকবে, দেখেন হেভি গর্জিয়াস। দেখেন এই যে দেখেন স্টোন ওয়ার্কের কাজগুলো দেখেন, কারচুপির কাজগুলো কিন্তু একেবারে রিয়েল কাজ করা, অনেক সুন্দর।
5 বছর গ্যারান্টি আছে।
5 বছরের গ্যারান্টি পেয়ে যাবেন এই কারচুপি কাজের উপর। আর ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের, এই যে দেখেন ওড়নাটা, ওড়নাটা অনেক ফ্যাশনেবল, একদম কারচুপির গর্জিয়াস কাজ করা থাকবে, দেখেন অনেক সুন্দর। সাইডেও কিন্তু কাজ করা আছে। আর এটার মধ্যে কালার আছে, কালারগুলো দেখাচ্ছি। গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু আপনার ল্যাভেন্ডার কালার মধ্যে পাচ্ছেন, দেখেন অনেক সুন্দর। দেখেন এটা কিন্তু সম্পূর্ণ আপনার নেকলেস স্টাইলের কাজ করা পেয়ে যাচ্ছেন। আর এই কারচুপির কাজের উপর কিন্তু আপনার 5 বছরের গ্যারান্টি পেয়ে যাবেন। এটাও কিন্তু আপনার এস কালেকশন ব্র্যান্ডের মধ্যে পেয়ে যাচ্ছেন, ইন্ডিয়ান, অনেক সুন্দর, ভালো মানের ভালো কোয়ালিটির চাইলে আপনারা এগুলো নিতে পারেন। আর এগুলোর প্রাইস কত পড়বে ভাই?
7000 টাকা।
আর এগুলোর প্রাইস পড়বে 7000 টাকা।
এটা ব্যাক সাইডে কাজ আছে।
এটার ব্যাক সাইডেও কিন্তু কাজ আছে, দেখেন অনেক সুন্দর।
এটা 7000
সো এটার আরও কালার আছে, কালারগুলো দেখাচ্ছি আপনাদের। গাইস, এখন আমি আপনাদেরকে মাস্টার্ড ইয়েলো কালারটা দেখাচ্ছি, এটাও অনেক সুন্দর। সো যার যে কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন। সম্পূর্ণ কারচুপি কাজের থাকবে এবং টানা 5 বছর গ্যারান্টি থাকবে কারচুপি কাজের উপর। আর এগুলোর প্রাইস পড়বে 7000 করে। এটার ব্যাক সাইডে কাজ আছে, একটু দেখাই আপনাদের। এই যে দেখেন পিঠের পিছনেও কাজ করা থাকবে, খুব সুন্দর নেকলেস স্টাইলের।
এবং লেয়ারটা খুবই
আর লেয়ারটা কিন্তু অনেক সুন্দর কাটার করা আছে। আর এটার সাথে ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি আবারও আপনাদের। এই যে দেখেন ওড়নাটা কিন্তু হেভি গর্জিয়াস, খুবই সুন্দর দেখতে। পরবর্তী কালারটা দেখাচ্ছি। গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু আপনারা লাইট পার্পেল কালার মধ্যে পাচ্ছেন, দেখেন অনেক সুন্দর। প্রত্যেকটা কালারই কিন্তু ডিমান্ডেবল। আর মার্কেট আসলে কিন্তু এরকম রানিং কালারগুলো আপনারা পেয়ে যাবেন এখান থেকে। আর এগুলোর প্রাইস পড়বে 7000 টাকা। আর সাইজটা থাকবে 38 থেকে 46 বডি মাপে। সো আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু ডিপ ব্ল্যাক কালারের মধ্যে দেখাচ্ছি। বিশেষ করে আপনারা যারা ব্ল্যাক লাভার আছেন তারা কিন্তু এই ড্রেসটা নিতে পারেন, অনেক ইউনিক। এটা কিন্তু আপনার কালো কালারের মধ্যে পাচ্ছেন, খুবই চমৎকার কাজ করা। আর এটাও কিন্তু আপনার কারচুপি কাজের মধ্যে পাচ্ছেন, ডিজাইনটা আলাদা, দেখেন অনেক সুন্দর। এবং পার্লের কাজ করা আছে এটার মধ্যে, এবং হাতার মধ্যে সম্পূর্ণ স্টোন ওয়ার্কের ছিটানো কাজ করা, এবং কফলিন কিন্তু কারচুপির কাজ করা আছে, অনেক সুন্দর। এটাও কিন্তু আপনার এস কালেকশন ব্র্যান্ডের পেয়ে যাচ্ছেন ইন্ডিয়ান, কারচুপি কাজের উপর টানা 5 বছরের গ্যারান্টি পাবেন। প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে কাটার করা আছে, কাজটা কিন্তু হেভি গর্জিয়াস পার্টি ওয়ার। এবং এই যে দেখেন টোকা দিলেও কিন্তু এখান থেকে উঠবে না, সো এই জন্য ভাই কিন্তু টোকা দিয়ে আপনাদেরকে দেখিয়ে দিল, অনেক গর্জিয়াস কাজ করা। ওকে, আর এটার সাথে একটা প্যান্ট আছে, এই যে দেখেন প্যান্টটা দেখেন অনেক সুন্দর, স্কার্ট প্লাজো স্টাইলের, ঘেরটা কিন্তু প্রচুর চড়া থাকবে। প্যান্টের কাজটা কিন্তু অনেক ইউনিক, দেখেন হেভি গর্জিয়াস কাজ করা, সম্পূর্ণ কিন্তু কারচুপি কাজের আপনারা পাচ্ছেন, খুবই স্ট্যান্ডার্ড কাজ করা। ওকে, আর এটার প্রাইসটা থাকবে 7000 টাকা।
7000
এটার সাথে ওড়নাটা একটু দেখি ভাই, ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি। আর এটার সাইজটা থাকবে 38 থেকে 46 বডি মাপে, দেখেন অনেক সুন্দর। সো কালার আছে, কালারগুলো দেখাচ্ছি। গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু আপনার হোয়াইট কালার মধ্যে পাচ্ছেন। দেখেন হোয়াইট কালারটা কিন্তু দেখার মতো অনেক সুন্দর। আর বিশেষ করে এগুলো প্রত্যেকটার কিন্তু কারচুপি কাজের উপর আপনার টানা 5 বছরের গ্যারান্টি পেয়ে যাবেন, মেমোতে উল্লেখ থাকবে। আর এখানে দেখেন এস কালেকশন ব্র্যান্ডের কিন্তু সিল দেওয়া আছে, এটা দেখে নেবেন, অনেক সুন্দর, সম্পূর্ণ পার্টিওয়ার এবং কোয়ালিটিফুল জিনিস আপনারা পাবেন। এগুলোর প্রাইস পড়বে 7000 করে। সো আমি পরবর্তী কালারগুলো দেখাচ্ছি। গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু আপনার মুভ কালারের মধ্যে পাচ্ছেন, দেখেন। আর এগুলো বডি সাইজ থাকবে 38 থেকে 46 বডি মাপে। আর এই গারাগুলো আপনারা কিন্তু 7000 টাকায় পেয়ে যাবেন মুন প্লেস থেকে, অনেক সুন্দর। যারাই নিতে চান আপনারা স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। পরবর্তী কালারে যাচ্ছি। গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু আপনারা পেস্ট কালারের মধ্যে পাচ্ছেন, দেখেন অনেক সুন্দর। সো এটা হচ্ছে সর্বশেষ কালারটা আর কি, দেখেন পেস্ট মানে ডিপ পেস্ট কালারের মধ্যে সম্পূর্ণ কারচুপির কাজ করা থাকবে।
Deep colour.
আমি আবারও বলে দিচ্ছি, এটা আপনার ইন্ডিয়ান এস কালেকশন ব্র্যান্ডের মধ্যে পাচ্ছেন এবং এটার কারচুপি কাজের উপর আপনার টানা 5 বছরের গ্যারান্টি পেয়ে যাবেন। আর এই টাইপের গারা ড্রেসগুলো আপনার 7000 টাকায় পেয়ে যাবেন মুন প্লেস থেকে। আমি এখন আপনাদের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আর যারা এই দোকানটা সরাসরি আসতে চান আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে Moon Place, 3/38 Karnaphuli Garden City Market, Kakrail, Dhaka. আপনারা এই ঠিকানায় চলে আসলে কিন্তু এই ড্রেসগুলো পেয়ে যাবেন। আর এই দোকানের অনার হচ্ছে, ভাইয়ের নামটা বলেন, Mohammad Masud ভাই কিন্তু এই দোকানের অনার।
Mohammad Masud Khan.
সো ওনার কাছ থেকে কিন্তু ড্রেসগুলো আপনার 100% গ্যারান্টি সহকারে নিতে পারবেন, অথবা ভিডিওর স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।